হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো aha video অ্যাপে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ইনকাম করবেন। aha video অ্যাপটা হলো সেম স্নেক ভিডিওর মতো, এখান থেকে ভিডিও দেখেও ইনকাম করতে পারেন। অনেক উপায় আছে অ্যাপসে ইনকাম করার, কিন্তু একটি দুঃখজনক বিষয় আছে, অ্যাপসের ইনকাম খুবই কম। স্নেক ভিডিওতে ইনকাম ছিল অনেক বেশি, টিকটক স্নেক ভিডিওতে ইনকাম ছিল অনেক বেশি, আর এই aha video অ্যাপসে ইনকাম কম। সো আমরা যাই হোক, আমরা এখান থেকে aha video অ্যাপসটিকে ওপেন করে দিব। আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, এবং কি আপনারা প্লে স্টোরে চলে যাবেন, ওখান থেকে ভিডিও শেষে ডাউনলোড করে নেবেন। সো আগে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা সঠিকভাবে অ্যাকাউন্ট করতে পারবেন এবং কি এখান থেকে ইনকাম করতে পারবেন। যদি ভিডিও শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনি এখানে অ্যাকাউন্ট করতে অনেক ঝামেলায় পড়ে যাবেন আর ইনকাম করতে ঝামেলায় পড়ে যাবেন। আর একটা বোনাস আছে এখানে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখান থেকে স্কিপের উপরে একটা টাচ করে দিবেন। স্কিপের উপর টাচ করার পর আপনার সামনে এরকম আসবে, congratulation up to 500 coin, get it now. এখান থেকে অনলি নিউ ইউজারের জন্য এটা আছে। সো আমরা এখান থেকে এটা গেট ইটের উপর একটা টাচ করে দিব। তারপরে এখান থেকে আমরা পাবো কন্টিনিউ উইথ গুগল এবং আছে কি ফেসবুক। সো আমরা এখান থেকে শুধু ফেসবুক এবং গুগলের মাধ্যমে এখানে লগ ইন করতে পারবো। সো আমরা এখান থেকে গুগল দিয়ে লগ ইন করবো। সো যাদের গুগল অ্যাকাউন্ট নাই তারা ফেসবুক দিয়ে লগ ইন করতে পারবেন, একদম সিম্পল বিষয়। সো এখান থেকে আমরা আমাদের গুগল অ্যাকাউন্টগুলো এখানে শো করবে, তারপরে আমরা যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট চুজ করে নেব। সো বন্ধুরা, এখানে আমাদের গুগল অ্যাকাউন্টগুলো শো করতেছে। আমরা এখান থেকে কোনো একটা অ্যাকাউন্ট এখান থেকে বেছে নিব। সো আমরা এখান থেকে আমাদের যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট এখান থেকে ট্যাপ করব, তারপর এখানে আরেকটু করে ওয়েট করব। সো এখান থেকে আমাদের এখন অ্যাকাউন্ট করা কমপ্লিট। আমরা এখন এখান থেকে বোনাস নেওয়ার জন্য এখানে মি ট্যাবের উপর একটা টাচ করে দিব। সো মি ট্যাবের উপর টাচ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার যেহেতু আগে অ্যাকাউন্ট করা আছে সেজন্য আমার এখানে ব্যালেন্সে কিন্তু 766 কয়েন আছে। এখানে এগুলো কিন্তু মূলত আমি এখান থেকে লটারি কিনেছিলাম, সেজন্য আমার ব্যালেন্সগুলো কেটে নিয়ে গেছে। আমি এখান থেকে আরও অনেক কয়েন পেয়েছিলাম। সো এখান থেকে আপনারা রেফার করবেন কিভাবে, এখান থেকে টাস্কের উপর একটা টাচ করে দিবেন। এখান থেকে টাস্কের উপর ক্লিক করার পর আপনাদের এখান থেকে ব্রাউজ হবে। এখানে ওদের অ্যাপসে কিন্তু ব্রাউজ সিস্টেম আছে, যেমন নাকি অন্যান্য অ্যাপসে ব্রাউজ সিস্টেম থাকে, অ্যাপসে ব্রাউজ সিস্টেম আছে। এখান থেকে ওরা ব্রাউজ সিস্টেম আপনাকে নিয়ে আসবে। সো এখান থেকে আমরা এখন ইনভাইটেশন কোড ইউজ করতে হবে আমাদেরকে। ইনভাইটেশন কোড ইউজ করলে আমরা এখান থেকে অনেক অনেক কয়েন পেতে পারি। সো আমি কিন্তু অলরেডি ইনভাইটেশন কোড ইউজ করে ফেলেছি। আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য এখানে কিভাবে ইনভাইটেশন কোড ইউজ করবেন সেটি আপনাদেরকে দেখাবো। আপনারা এখানে সেম প্রসেসে আপনারাও এখান থেকে রেফার করতে পারেন। আপনারা আপনাদের রেফার লিঙ্কটা শেয়ার করে দেবেন। কীভাবে করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
Just wait. So বন্ধুরা, ভিডিওটাও বানাচ্ছি, এখন বৃষ্টিও চলে এসেছে, কিছু করার নাই, আপনারা একটু শব্দ হলে মাইন্ড করবেন না আর কি। সো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথমত আছে স্পিন, আমরা এখান থেকে স্পিন করে ইনকাম করতে পারবো, এখান থেকে লটারি কিনে ইনকাম করতে পারবো। আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা লটারি কিনবেন না, লটারিতে লস আর লস। আমি কিনেছি, লটারিতে লস হয়। সো এখান থেকে আমরা ভিডিও দেখে যদি আমরা 10টি ফুল ভিডিও দেখি আমাদেরকে 200 কয়েন এখান থেকে দেওয়া হবে। আর এখান থেকে আমরা যদি 1 ঘন্টা 80 মিনিট ভিডিও দেখি তাহলে আমরা এখান থেকে না 180 মিনিট আমরা যদি ভিডিও দেখি আমাদেরকে প্রায় 36,000 কয়েনের মতো দিবে। আর এখান থেকে আমরা এখান থেকে 3টা ভিডিও ডাউনলোড করলে পাবো 200 কয়েন। আর এখান থেকে ডাউনলোড অফ 1 জিবি আমরা এখান থেকে 200 কয়েন পাবো। তারপর আমরা এখান থেকে ইনভাইটেশন কোড ইউজ করলে আমরা এখান থেকে আমি 1000 কয়েন পেয়েছি ইনভাইটেশন কোড ইউজ করে। সো আপনারা কীভাবে ইনভাইটেশন কোড ইউজ করবেন, এখান থেকে যে গুর উপর একটা টাচ করে দেবেন। এখান থেকে গুর উপর টাচ করলে আপনাকে নিউ পেজে নিয়ে যাবে। আমরা একটু ওয়েট করি। সো বন্ধুরা, এখান থেকে ইনভাইটেশন কোড ইউজের জায়গায় আসলে এখান থেকে আপনাদেরকে এই যে এই জায়গায় একটা টাচ করতে হবে, এখানে ইনভাইটেশন কোড দিতে হবে। সো আমি এখান থেকে আমার ইনভাইটেশন কোডটা আমি কপি করতেছি, আমি এক জায়গায় এটা টুকাই রাখছিলাম, এটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আমি ওখান থেকে এটা কপি করব। সো আমি ইনভাইটেশন কোডটা এখান থেকে যে এটা হচ্ছে আমার ইনভাইটেশন কোড, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। যাদের আমার কোড ইউজ করতে মন চায় তারা করবেন, আর যাদের করতে মন নাই তারা করবেন না। আবার আপনারা অনেকে অনেক কিছু বলেন, এখানে কমেন্ট করে বলেন আপনি টাকা ইনকাম করবেন, তা সেরকম কিছু না। এখান থেকে আপনি যা ইনকাম করবেন তার থেকে আমি 5% কমিশন পাবো। অর্থাৎ আপনারা যদি 1 লক্ষ কয়েন ইনকাম করেন আমি 5000 কয়েন পাবো, সেরকম একটা এখানে রেফার করে ইনকাম নাই। সো এখান থেকে আমরা ইনভাইটেশন কোডের জায়গায় আমার ওই কোডটা আমি এখানে পেস্ট করে দিব। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এই কোডটা দিয়ে রাখবো, আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। যখন কোডটা বসাবেন তখন আপনারা এই জায়গায় বরাবর এখন একটা স্ক্রিনশট নেন আপনারা। আর যখন আপনারা ইনভাইটেশন কোড বসাবেন তখন আপনারা একদিক দিয়ে এটা প্লে করবেন, ইনভাইটেশন কোডটা বসাবেন, তারপর এখান থেকে আপনারা রেডিম রেওয়ার্ডের উপর একটা টাচ করে দিবেন, তাহলে আপনার রেডিম হয়ে যাবে। আমার যেহেতু আগে রেডিম করা সেজন্য আমার এখানে রেডিম হবে না। সো আপনারা এখান থেকে উইথড্র করার জন্য এখান থেকে রেডিম নাওয়ের উপর একটা টাচ করে দিবেন। সো রেডিম নাওয়ের উপর ক্লিক করলে আপনাদেরকে নিউ পেজে নিয়ে যাবে। সো আমরা একটু ওয়েট করি, একটু দেখব কত কয়েনে আপনার কত কয়েন হলে আপনারা এখান থেকে উইথড্র করতে পারেন। সো বন্ধুরা, আপনাদেরকে এখান থেকে আপনাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে আমাদের বাংলাদেশটা সিলেক্ট করবো। আমরা যেহেতু বাংলাদেশে, আপনারা যদি ইন্ডিয়া হন ইন্ডিয়াটা সিলেক্ট করে দেবেন, পাকিস্তান হলে পাকিস্তান সিলেক্ট করবেন। আপনারা যে কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনাদের অনেক কান্ট্রি কিন্তু এখানে আছে, আমরা এখান থেকে আমাদের বাংলাদেশটা সিলেক্ট করে দিব। সো বাংলাদেশ সিলেক্ট করার পর এখান থেকে আমাদেরকে এই যে এখানে আবারও একটা টাচ করে দিয়ে অপারেটর সিলেক্ট করতে হবে। ওয়েট, আমরা একটু এখানে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিব। আমরা একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি।
এখানে আমরা 0 বাদে আরগুলো দিব 890055751। এখান থেকে আমরা ফোন নাম্বার একটা দিয়ে দিছি। তারপর এখান থেকে আমরা আবারও এখানে একটা টাচ করে দিব। আমাদেরকে এখান থেকে আমরা রবিটা সিলেক্ট করে দিব। সো রবি সিলেক্ট করে দিছি। এখান থেকে আমাদেরকে দেখতে পাচ্ছেন 3,01,000 কয়েন আমাদেরকে দিবে 200 টাকা। সো এখান থেকে আমরা কয়েন ইনকাম করতে হবে। কয়েন ইনকাম করার পর আমরা এখান থেকে কিন্তু উইথড্র করতে পারবো, কোনো সমস্যা নাই। সো আশা করছি আপনাদেরকে বিস্তারিত ভিডিওর মধ্যে বুঝাইতে পারছি। যদি কিছু না বুঝেন কমেন্ট করে জানাবেন। আর aha video apps নিয়ে যদি আপনারা নেক্সট টাইম ভিডিও চান তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, যে নিয়ে আপনারা ভিডিও চাইবেন আমি সেই নিয়ে ভিডিও বানিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আজকে এ পর্যন্ত। ভিডিও শেষে একটি কথাই বলতে হয়, আপনারা ভিডিওটা একটি লাইক দিবেন, অনেক কষ্টের ভিডিও। আপনারা যারা আমার চ্যানেল নিয়েও আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।